হাই বন্ধুরা, H S life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। তো রাত্রেও বৃষ্টি হয়েছে, সকালটাও বৃষ্টি আর কি টিপ টিপ করে পড়ছে। তো সকালে সেরকম হচ্ছে না বৃষ্টি। তো আপনাদের চারিপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিলাম। আর দেখুন আমার মানি প্ল্যান্ট গাছটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। তো কতটুকু ছিল, আর দেখুন ড্রাগন ফল গাছটাও অনেকটা বড় হয়ে গেছে। তো জানি না এটুকু জায়গায় হবে কি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে আর কি সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তো আজকে বাইরেটা ঝাড় দিতে পারিনি, তো ওকে চা করে দিলাম, ও খেয়ে এখন বেরিয়ে যাবে। আর আমি দেখুন সমস্ত কিছু এই যে গুছিয়ে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসছি। আর আজকে না সকালবেলা ওয়েদারটা খুব সুন্দর, কারণ বৃষ্টি হচ্ছে। তো রাত্রে থেকেই বৃষ্টি নেমেছে, তো তার জন্য আর কি ঘরটাও অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন সকালবেলা আমার সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। তো এখন হচ্ছে রান্না করব ঘুগনি, সকালে মুড়ি খাওয়ার জন্য। তো ঘুগনিটা বসিয়ে দিয়েছি, তো রান্নাটা করে নিই, তারপরে আবার দুপুরবেলা রান্না বান্না আছে। দেখুন এই যে চাল মেপে নিয়েছি। চালটা না যেহেতু রেশনের চাল, চালের ভিতরে কী যেন আছে আর কি, আপনাদের দেখাচ্ছি, ওটা খুঁড়তে হয়, তার জন্য চালটা নিলাম। এখন বসে বসে খুঁটবো।
তো এই যে দেখুন এরকম করে খুঁড়তে হবে। এই যে এগুলো চালের ভিতরে, এটা কি জানি না কেমন চাল বলে এটাকে। তো বন্ধুরা দেখুন চালটা বেছে নিচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বৃষ্টি নামলে না শুধু রান্না বান্না খাওয়াই হয়, আর কিছুই মানে হয় না কাজের কাজ। তো এই এগুলো নিয়েই সময় চলে যায়। আর আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েছে, বলেছি আজকে মাছ খাবো না, একটু মাংস নিয়ে আসতে। তো ও বাজারে খাওয়া দাওয়া করে গেছে, এখন হচ্ছে দেখি কি আনে। বলেছি তো মাংস আনতে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না মাংস খেতে খুব ভালোই লাগে। আর তো খিচুড়ি হলে কোনো কথাই নেই, কিন্তু দুবেলা খাবো তো তার জন্য আর খিচুড়ি রান্না করব না, শুধু ভাতটাই রান্না করব। আর যদি মাংস পাই তাহলে মাংস রান্না করব, নাহলে যদি মাছ টাছ পাই সেরকম তাহলে সবজি রান্না করতে হবে। যদি মাংস আর কি না আনে, বলেছি তো আনতে, এখন কি করে। তো থালা বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর হচ্ছে স্নানটা করে নেব আর পুজোটাও দিয়ে নেব। না মানে সকালবেলা এই সকালে রান্না বান্না তো থাকে, সকালে রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে কখন যে বারোটা বেজে যায় বুঝতেই পারি না। তো বারোটার দিকেই প্রায় আমি ভাত চাপাই। তো আমরা দুটো ওই দুটোর দিকেই ভাত খাই আর কি, দুপুরের খাওয়াটা। তো এই দেখুন পুজোটাও দিয়ে নিয়ে।
তো বন্ধুরা স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি সমস্ত কিছু গুছিয়ে যা।
তো মাংসের ভিতরে একটু গাঠি কচু দেবো, গাঠি কচুটা ছুলে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। যে আলু কেটে নিয়েছি, আর ভেন্ডি ভাজি করব, আর যে চালটা মেপে নিয়ে আসছি। মশলা করবো এখন, মশলাটাও হয়ে গেছে, যে এখন করে নেব মশলাটা। তো তারপর দেখুন বন্ধুরা, স্নান টান কমপ্লিট করে এই যে রান্না চাপিয়ে দিয়েছি। আর আমি না প্রত্যেক দিন আর কি দুপুরবেলা রান্না যেহেতু করা লাগছে আমার কদিন ধরে, তো আমি স্নান পুজো কমপ্লিট করার আগে দুপুরবেলা যেটা রান্না করব সেটা গুছিয়ে কেটে কুটে নিয়ে তারপরে হচ্ছে স্নানটা করে পুজোটা দিয়েই রান্না চাপাই। আর প্রায় বারোটার দিকে রান্না চাপাই। আর সকালে মানে যদি একটু রান্না বান্না থাকে না, তো সকালের খাওয়া খেতে খেতে রান্নাবান্না করতে করতে কখন যে বারোটা বেজে যায় মানে বুঝতেই পারি না, সময় যে কোথা দিয়ে চলে যায় বোঝাই যায় না। তো তাড়াহুড়া করে ভাত চাপিয়ে দিই। বারোটার দিকে ভাত চাপালে আমার ওই দুটোর আগে কমপ্লিট হয়ে যায়। আর আমরা না দুটোর সময়ই ভাত খাই, দুপুরে খাওয়াটা দুটোর সময়ই আমাদের খাওয়া হয়। কারণ ও আবার কাজ থেকে আসে, তারপরে স্নান করে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করি, সেজন্য আর একটু লেট হয়ে যায়। তো ও প্রায়ই একটা দেড়টার সময় আসে। তো তারপরে বিকালবেলা দেখুন একটু বাইরে বেরিয়েছিলাম, আর বিকালে না বৃষ্টি হচ্ছিলো না, দুপুরবেলা একটু হয়েছিল আর বিকালবেলা হয়নি। তো ওই যে একটা কাকিদের বাড়িতে আসছি, এসে দেখি যে কাকিমাটা পাখির বাচ্চাটা পেয়েছে আর কি রাস্তায়। তো রাস্তায় থাকলে তো কুকুরে বিড়ালে নিয়ে যাবে, তো কাকিমা বাড়িতে এনে রাখছে আর কি, এখনও উঠতে পারে না। তো সেটা আমার হাতে একটু দিল, আমি একটু ধরলাম ওকে, আর কাকিমা খাওয়াচ্ছিলো মুড়ি। তারপরে হচ্ছে মামি আসছিলো, এই যে মামি আর আমি তারপরে বিকালে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। অনেকদিন দুজনে ঘোরা হয় না, কারণ ওনার হচ্ছে স্কুলে কাজ পড়েছে, তো উনি আর স্কুল থেকে এসে ক্লান্ত শরীরে বেরোয় না ঘর থেকে। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বলছে আসো একটু ঘুরি, তার জন্য আসলো আর ঘুরছে। আর দেখুন গরুগুলো কী দারুণ সে ভিতরে দাঁড়িয়ে আছে, দেখতে বেশ ভালো লাগছে আর কি। ওটা হচ্ছে শাল শাল বাগান নাকি সোনাঝুরি বাগান আর কি। তো রাস্তার পাশে দেখলাম সেই তাই তাই আর কি।
হাই বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো এখন প্রায় দশটা বেজে গেছে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘুমাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো। সবাইকে গুড নাইট, টাটা।